মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ সাইয়্যিদা ওয়া হাসুরা ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। ইয়াহইয়া, আপনার যে সন্তান আল্লাহ দিবেন এই সন্তানটার নাম হলো ইয়াহইয়া। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো সে হবে একজন বড় নেককার দিনদার। তিন নাম্বার হলো নারীদের প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না। সুবহানাল্লাহ। চার নাম্বার তিনিও একজন বড় পয়গাম্বর হবেন। সুবহানাল্লাহ। দেখছেননি, দোয়া করছে একটা নেককার সন্তান, সাথে আরো আল্লাহ লাগাইছে দুইটা। নেককার তো হবেই, নারীদের প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না, এর থেকে সম্পূর্ণ দূরে থাকবে। চার নাম্বার হলো নবী। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত গত তিন দিনের মতো আজকের এই সমাপনী দিনে আখিরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্যে আমাদেরকে আজকের এই জান্নাতি বরকতি কোরআনী মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, বিগত দিনগুলোতেও বিজ্ঞ মুফাসসিরিন কেরাম আপনাদের খেদমতে কোরআনুল কারীমের মূল্যবান তাফসীর পেশ করেছেন। আজকেও এশার নামাজের পর আমাদের এলাকার কৃতি সন্তান আমাদের ছোট ভাই সুন্দর আলোচনা করেন, কণ্ঠ মাশাআল্লাহ অনেক সুন্দর। নন্দনপুরের কৃতি সন্তান হযরতুল আল্লাম আল্লামা সাইফুল্লাহ সাদি দামাত বারাকাতুহুম দীর্ঘক্ষণ পর্যন্ত আপনাদের মাঝে আলোচনা করেছেন। ইতিমধ্যেই আমাদের মাঝে দুইজন সফল চেয়ারম্যান উপস্থিত হয়েছেন। আমাদের এই দক্ষিণ শহীলবর বা ঘাটুরা ইউনিয়নের সম্মানিত ইউপি চেয়ারম্যান, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ওলামায়ে কেরামদের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ আব্দুর রশিদ ভুইয়া সাহেব দামাত বারাকাতুহুম, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাবেক আমাদের বুধল ইউনিয়নের চেয়ারম্যান, সফল চেয়ারম্যান জনাব আব্দুল হক সাহেব আমাদের জনপ্রতিনিধি, আল্লাহ ওনাদের হায়াতে বরকত দান করুন, আমিন বলে। ও আসছেন, ও ভালো আছেন। আমাদের ভাইস চেয়ারম্যান আসছেন, উনিও বড় আমাদের খুব মহব্বতের মানুষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনাদের সকলের হায়াতে বরকত দান করুন, আমিন বলে। মোহতারাম হাজিরিন, আমি আলোচনা ভূমিকা না সাজিয়ে গতকাল আপনাদের মাঝে আলোচনা করে গিয়েছিলাম আর এই দোয়া চেয়েছিলাম যদি আল্লাহ হায়াতে রাখেন, কারণ এক সেকেন্ডের তো কি নাই, বিশ্বাস নাই। হায়াতে রাখলে ইনশাআল্লাহ আজকে এসে আংশিক আলোচনা আপনাদের মাঝে পেশ করব। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকেও আপনাদের মাঝে আমাকে পৌঁছে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
যারা গতকাল ছিলেন, আমি কোরআনুল করিমের ষোলো নাম্বার পারার সূরা মারিয়াম এর ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই চারখানা আয়াত তিলাওয়াত করেছিলাম এবং আংশিক আলোচনা করে কালকে আপনাদেরকে নিয়ে মোনাজাত করে কালকের তাফসির মাহফিলের ইতি টেনেছিলাম। আজকেও সে আয়াতে কারিমাগুলোই তিলাওয়াত করেছি। কোরআন তো সাগর মহাসাগর, ঠিক কিনা বলে? আমি সুহিলপুর তাফসির মাহফিলে বলেছিলাম যে রাইসুল মুফাসসিরিন তারজুমানুল কোরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সবচেয়ে বড় মুফাসসির ছিলেন সাহাবায়ে কেরামদের। তিনি বলেন, আল্লাহর হাবিবের দরবারে উপস্থিত থেকে বারো বৎসরে সূরাতুল বাকারার তাফসির আমি পড়েছি। সুবহানাল্লাহ। কত বৎসর চিন্তা করতে পারেন যে কোরআন কত বড় সাগর মহাসাগর। সুবহানাল্লাহ। কার কালাম? মাখলুকে তো সেই কালামের বর্ণনার তাফসির করে শেষ করতে পারবে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলে? তার কিছুটা নমুনা আমরা রাইসুল মুফাসসিরিনের জবানে দেখছি। কি বলে? যাকে খুদ ফখরে বাঙ্গাল রাইসুল মুফাসসিরিন, মানে সমস্ত মুফাসসিরদের লিডার, সুবহানাল্লাহ, এই টাইটেল দিয়েছিলেন। আমার মনে আছে প্রথম বছর বিসমিল্লাহ, বিসমিল্লাহর তাফসির করছিলেন খুব সম্ভব পঁচিশ থেকে সাতাশ দিন। সুবহানাল্লাহ। কি রকমের ইলিম আল্লাহ, জ্ঞান আর বুদ্ধি ওনাদেরকে দিয়েছিলেন যে তাফসির করতে গেলে তাদের শুধু সাগরের মতো সব চলে আসত। সুবহানাল্লাহ। তাই আমি গতকাল যেখানে আমার আলোচনার ইতি টেনেছিলাম, হযরতে মারিয়াম আলাইহাস সালাম, আমি আপনাদেরকে বলেছিলাম যে মারিয়াম আলাইহাস সালামের পরিবারের কাহিনীটাই অত একটা অলৌকিক ঘটনা, ঠিক কিনা বলে? সাত বছর বয়সে মা যখন বাইতুল মুকাদ্দাসের মোতাওয়াল্লি খালু হযরতে জাকারিয়ার কুলে তুলে দিলেন, তিনি তার জন্য উঁচা একটা কামরায় বসবাসের ব্যবস্থা করলেন, যেখানে কেউ যাইতে পারে না, তালা লাগায় রাখেন, খালুই একমাত্র যান, আর কাহারও যাওয়ার কোনো অবকাশ নেই। হযরত জাকারিয়া আলাইহিস সালাম গিয়ে দেখলেন যে ওনার কামরাটার মধ্যে হরেক রকমের ফলাফল, বিভিন্ন রকমের ফলাফল, পুরো কামরা ভর্তি। সুবহানাল্লাহ। ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, হযরতে জাকারিয়া পয়গম্বর মারিয়ামকে ডাক দিয়া কই, মা, এ মা, এই ফলগুলো কে দিয়ে গেল? সুবহানাল্লাহ। হে মা, এখন তো ফলের মৌসুম না, যেই ফলগুলো তোমার কামরায় দেখা যাচ্ছে রে মা, এই ফলগুলোর কোনো মৌসুম নাই, বাজারে মার্কেটে কোথাও পাওয়া যায় না। কে দিল? আবার ভিতর দিয়ে তো তালা, বাহির দিয়ে তালা। মা, তোমার কামরায় কে গো এই ফলগুলো দিয়ে গেল? ছোট বাচ্চা জবাব দে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। খালু জান, এটা পৃথিবীর কোনো মানুষ দেয় নাই, আমার মালিক আল্লাহ আমার কামরায় পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন কি সুন্দর জবাব, হুয়া মিন ইনদিল্লাহ। কে দিছেন? আমার ভাইরা, হযরত জাকারিয়া পয়গম্বর, যার কাছে ছিল আশা বিনতে ফাকুদ, হযরতে মারিয়াম আলাইহিস সালামের খালা, তার ঘরে কোনো সন্তান নাই। জাকারিয়া নবীর বয়স হয়ে গেছে একশো বিশ, তার স্ত্রীর বয়স হলো নিরানব্বই। সুবহানাল্লাহ বলেন। কামরার থেকে বের হয়ে হযরত জাকারিয়া পয়গম্বর উযু বানালেন, পবিত্রতা অর্জন করলেন, বাইতুল মুকাদ্দাসের মিহরাবের মধ্যে প্রবেশ করলেন, দু রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ বলেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা। হযরত জাকারিয়া পয়গম্বর দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। সুবহানাল্লাহ বলেন। কার কাছে কি দোয়া করছেন? ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। এ মালিক, আমার বয়স হয়েছে, তাতে কি আসে যায়, তোমার খাজানার তো কোনো কিছুর অভাব নাই, সন্তান নাই রে আল্লাহ, তোমার ঘরে বসে দু রাকাত নামাজ পড়ে তোমার কাছে একটা নেক সন্তান, পবিত্র সন্তান চাই। আল্লাহ দয়া করে আমাকে একটা পবিত্র সন্তান দান করো। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। নামাজের পর আল্লাহর ঘরে নিঝুম রাত্রে দোয়া করছেন নবী, এই সমস্ত দোয়া তো কবুল নাও হতে পারে। কি বলে? বন্দুকের গুলি মিস হতে পারে, নবীদের দোয়া মিস হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। হযরতে জাকারিয়া পয়গম্বরের দোয়া সাথে সাথে আল্লাহ কবুল করে নিলেন। সুবহানাল্লাহ।
ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। হযরত জাকারিয়া পয়গম্বরের দোয়া শেষ হতে না হতে, দোয়া শেষ হতে না হতে ফেরেশতা উপস্থিত, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। সুবহানাল্লাহ। ফেরেশতা ডাক দেয়া কয়, পয়গম্বর দোয়া করছিলেন আল্লাহর কাছে? বলে হ্যাঁ। কি জন্য দোয়া করছিলেন? এটা দিছেন, এটা বন্ধ হয়ে দিছে। আরে কি জন্য দোয়া করছিলেন? হ্যাঁ, বাতাস কর, বাতাস কর। কি জন্য দোয়া করছিলেন? রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে একটা পবিত্র সন্তান দিয়েন। সুবহানাল্লাহ বলে। সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আল্লাহ একটা সন্তান দিবেন, আসমানে আল্লাহ তার নাম রাখছে। আর জোরে কন, মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদা ওয়া হাসুরা ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। ইয়াহইয়া, আপনার যে সন্তান আল্লাহ দিবেন, এই সন্তানটার নাম হলো ইয়াহইয়া। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো সে হবে একজন বড় নেককার দিনদার। তিন নাম্বার হলো নারীদের প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না। সুবহানাল্লাহ। চার নাম্বার তিনিও একজন বড় পয়গাম্বর হবেন। সুবহানাল্লাহ। দেখছেননি, দোয়া করছে একটা নেককার সন্তান, সাথে আরো আল্লাহ লাগাইছে দুইটা। নেককার তো হবেই, নারীদের প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না, এর থেকে সম্পূর্ণ দূরে থাকবে। চার নাম্বার হলো নবী। জায়গা তো নাই, কি করবো, একটু আগায় যান। এই যে অনেকে দাঁড়ায় রয়েছে, আখিরি মোনাজাতে আসছে, একটু কষ্ট করেন, এখানে যদি জায়গা দেন আল্লাহ জান্নাতে দিবে। সুবহানাল্লাহ কন, মাশাআল্লাহ। জিকিরের সাথে লা ইলাহা। জি জি, যাদের সামনে ফাঁকা একটু একটু চাপাচাপি করে বসেন, গরম তো নাই, যদিও শীতও নাই গরমও নাই, মাঝামাঝি, কি বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, একটু আগায় যান। লা ইলাহা, মোহাব্বতের সাথে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
अब तू रहे बस्ता दम आखिर विरद जुबान मेरे इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ লা। এদিকে কিছু জায়গা ফাঁকা আছে, একটু আগায় যান। জি, লা ইলাহা, মেহরবানি মাশাআল্লাহ। এদিকে আছে কিছু। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, হযরতে উমর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুক শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি হাবিবিক। উমর কয়, আল্লাহ আমার যখন মৃত্যু দিবা শাহাদাতের মৃত্যু দিও। সুবহানাল্লাহ। এ মালিক, দুই নাম্বার দোয়া হলো, আল্লাহ যেখানে আমাকে মৃত্যু দাও আমি তোমার কাছে ফরিয়াদ জানাইলাম, মৃত্যুটা যেন আমার বন্ধুর শহরে হয়। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, উমর, কোরআনে কারিমে দশটা জায়গায় এরকম আছে যেখানে তোমার মতামতের উপর আমি আল্লাহ কোরআন নাযিল করছি। চারটিখানি কথা। লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর। নবী বলেন, আমার পরে যদি নবুয়তির কোনো দরওয়াজা খোলা থাকতো তাহলে উমর নবী হইত। নাকি এক ব্যাটারি? যে গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এক ব্যাটারি, ঠিক কিনা? এ কয় আমি নবী, পাগলে কি না কয়? আল্লাহ কয় কোন এক ব্যাটারি তো আমি নবী বানায় পাঠাইছি না, তুই আবার কবে থেকে নবী হইলে? যা টয়লেটে যায় মর, ঠিক কিনা বলে? লাউকানা বাদি নাবিয়ুন লাকানা উমর। আমার পরে যদি নবুয়তের কোনো দরওয়াজা খোলা থাকতো তাইলে উমর নবী হতো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক উমরকে ডাক দেয়া কয়, উমর, এ উমর, তুমি দোয়া করেছ, শাহাদতের জন্য দোয়া করেছো উমর, আমি আল্লাহ তোমার দুইটা তো কবুল করলাম, পাশাপাশি আরো দুইটা তোমাকে বাড়াই দিলাম। সুবহানাল্লাহ।
দুইটা কি বাড়াইলাম? তুমি তো এ কথা আমার কাছে বলো নাই যে আল্লাহ আমাকে রওজায়ে পাকের মধ্যে রওজায়ে পাকের মধ্যে শোয়ার ব্যবস্থা করে দিয়েন, আমি আল্লাহ সেটাও তোমার জন্য কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, হযরত উমর মৃত্যুর সময় যখন সাকারাত শুরু হয়ে গেল, হযরত উমর সন্তান আব্দুল্লাহ ইবনে উমরকে ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, আমার তো মনে চায় আমি আমার বন্ধুর সঙ্গে শুয়ে যাই। সুবহানাল্লাহ বলেন, আমি আমার বন্ধুর সঙ্গে শুয়ে যাই, কিন্তু একজন তো আমার ভাই আবু বকর শুয়ে আছেন, আমার আল্লাহর হাবিবের সঙ্গে আরেকটা জায়গা আছে, যে জায়গাটা হযরতে আয়েশা সিদ্দিকা নিজের জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিব তো ওনার ঘরে ইন্তেকাল করছেন, বিদায় তার ঘর যেহেতু তার একটা দাবি আছে, এই জন্য বাবা আর স্বামীকে দাফন করার পর একটা জায়গা রেখে দিয়েছেন, এটার মধ্যে আমি শুয়ে যাব। সুবহানাল্লাহ বলে। হযরত ওমর আব্দুল্লাহ ইবনে ওমরকে বলে, বাবা তুমি গিয়ে আয়েশাকে উম্মুল মুমিনিনকে সালাম জানায়, আর আমার মনের আশাটা একটু ব্যক্ত কইরো। আর বইল, উমর আমিরুল মুমিনিন আপনাকে সালাম জানাইছে, আর বলছে যদি আপনি অনুমতি দেন, মনে বড় আশা, সারাটা জীবন যার সঙ্গে কাটাইছেন ওই দুই বন্ধুর সঙ্গে তিনি বাকি জীবনটা কাটাইবেন। সন্তানকে ডাক দেয়া বলছে, বাবা আমি আমিরুল মুমিনিন, আমি প্রধানমন্ত্রী, আমার ভয়ে যেন আয়েশা কোনো অনুমতি না দেয়, তুমি সালাম জানাইও রে। আর বইল, যদি আপনি অনুমতি দেন তাইলেই শুইবে, না হয় সাধারণ পাবলিকের কবরস্থানে তিনি শুয়ে যাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয়, উমর আপনাকে সালাম জানাইছে, অনুমতি চাইছে, যদি আপনি অনুমতি দেন তাইলে আপনার স্বামীর পাশে দোস্ত আবু বকরের পাশে তিনিও শুয়ে যাবে, আর যদি অনুমতি না হয় তাইলে তিনি সাধারণ পাবলিকের কবরস্থানে শুয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে ওমর সালাম জানাইছে, বলছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে ইজাজত দেয় নাই, আমার বাবা শুয়ে আছেন, আমার স্বামী শুয়ে আছে, মনে চায় আমিও তাদের সঙ্গে শুয়ে যাব, কিয়ামতের ময়দানে স্বামী আর বাবার সঙ্গে আল্লাহর দরবারে যাব। হযরত উমর যখন একেবারে অন্তিম সময় চলে আসছে, আবার আব্দুল্লাহ ইবনে উমর রে কয়, লাশটা নিয়া আয়েশার কাছে যায়, আমার সালাম জানায়, খাটিয়াতে করে আমার লাশটা নিয়ে যায়। আর যে জিন্দা ওমর অনুমতি চাইছিল, এখন মুর্দা ওমর অনুমতি চায়। আল্লাহু আকবার বলেন। যদি তিনি অনুমতি দেয় আমার ওখানে শোয়াইও, আর যদি অনুমতি না দেয় সাধারণ কবরস্থানে আমারে দাফন কইরা ফেলাইও। কারণ আমি যখন খলিফা ছিলাম তখন হয়তো ওনার কোনো প্রভাবের কারণে অনুমতি নাও দিতে পারে, এখন মুর্দা হয়ে গেলাম, এখনো যদি অনুমতি দেয় তাইলে বোঝা যাবে আসল অনুমতি তিনি দিয়েছেন। আমার ভাইয়ারা, পরবর্তীতে আম্মা জানের কাছে যখন অনুমতি চাইলেন, আম্মা জান এখানে উমর শুইতে চায়, আম্মা জান কয় অনুমতি দিয়ে দিলাম, উমরকে তার বন্ধুদের পাশে শোয়াই দিও। সাহাবায়ে কেরাম বলেন, আম্মা জান ফার্স্টে প্রথমে আপনি অনুমতি দেন নাই, পরে অনুমতি দিলেন। আম্মা জান কয় পরবর্তীতে চিন্তা করলাম কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে যাবে, পাশে থাকবে আবু বকর, তাদের আমলনামা অনেক ভারী, এই কমায় দরকার, তাদের আমলনামা অনেক ভারী, এরা অনেক পাহাড় সম পরিমাণ আমলনামা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। আমি আয়েশা যদি তাদের সঙ্গে যাই, আমার আমল তো সামান্য, একেবারে কম, অথচ তিনি উম্মুল মুমিনিন, হাজার হাজার সাহাবায়ে কারাম তার কাছ থেকে হাদিস পড়ছেন। সুবহানাল্লাহ বলে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, পরবর্তীতে আমার মাথায় আসলো, আমার ব্রেইনে আসলো যে আমার তো কোনো আমল নাই, আমি যদি আল্লাহর পয়গম্বরের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যাই, সারা পৃথিবীর মানুষ তাকাবে আর দেখবে কোথায় আবু বকর আর কোথায় বিশ্বনবী আর কোথায় আয়েশা। আমি লজ্জা পাবো, পয়গম্বর লজ্জা পাবে, আমার বাবা লজ্জা পাবে।
এই জন্য আমি সিদ্ধান্ত পরিবর্তন করলাম। আল্লাহু আকবার বলেন। আমাকে আমার বোনরা যারা জান্নাতুল বাকিতে শুয়ে আছেন তাদের সঙ্গে দাফন করে দিও রে। এখানে উমরকে যায় তোমরা সালাম জানাও, আর উমরকে এখানে দাফন করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, উমর তুমি তো শাহাদত চাইছিলা, তুমি তো ওখানে শোয়ার জন্য চাও নাই, আমি আল্লাহ তোমার দোয়ার সাথে আরেকটা অ্যাড করে দিয়াও, ওইটাকেও আমি আল্লাহ কবুল করে নিলাম। হযরতে জাকারিয়া পয়গম্বর আল্লাহর কাছে বলছেন, আল্লাহ একজন পবিত্র সন্তান দিও। আল্লাহ কয় শুধু পবিত্রই নয়, হাসুরাহু ওয়া নাবিয়াম মিনাস সালিহিন। যা তোমাকে আমার একটা সন্তান দিলাম যে অত্যন্ত নেককার এবং সে নারীদের প্রতি তার কোনো আকর্ষণ নাই এবং সে একজন বড় পয়গম্বর হবে। সুবহানাল্লাহ। কালকে আপনাদের বলেছিলাম, তাইলে সন্তান পাইছেন কার কাছে চায়া? আর একটু জোরে কন। তাইলে আমরা এখান থেকে কি শিখলাম? সন্তান মাঝে মধ্যে ল্যাংটা বাবার কাছে চাইতে হবে, আর সন্তান মাঝে মধ্যে জটলাওয়ালার কাছে চাইতে হবে, মাজারে চাইতে হবে। যদি চায় ইমান থাকবে না যাবে। আর জোরে বলেন, সন্তানের মালিককে, সন্তানের রিজিকের মালিককে আল্লাহ। জন্য চাইতে হবে কার কাছে? তবে কালকে বলছিলাম শুধু সন্তান নয়, কি চাইতে হবে? নেককার সন্তান। এ কথাটা কিন্তু মনে রেখেন, শুধু সন্তান নয়, নেককার সন্তান চাইতে হবে। শুধু সন্তান চাইলে এরশাদ শিকদার হতে পারে, শুধু সন্তান চাইলে টুকাই সুমন হতে পারে, কথা কয় না। শুধু সন্তান চাইলে কালা জাহাঙ্গীর হতে পারে, শুধু সন্তান চাইলে ঐশীর মতো বদমাশ হতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য সন্তান চাইতে হবে আল্লাহর কাছে নেককার সন্তান, ঠিক কিনা বলে? হযরতে জাকারিয়াও সন্তান পায় গেল, সুবহানাল্লাহ জোরে বলে। হযরতে মারিয়াম আলাইহাস সালাম, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আল্লাহর হাবিবকে বলেন, ওয়াযকুর ফিল কিতাবে মারইয়াম, আপনি মারিয়ামের আলোচনা জাতির সামনে করেন। সুবহানাল্লাহ বলে। তাহলে কত বড় পেয়ারা বান্দি ছিলেন আল্লাহ, সুবহানাল্লাহ, যার কথা এবং যার নামে আল্লাহ তাআলা একটা সূরার নামকরণ করেছেন, সুবহানাল্লাহ, সূরা মারিয়াম। হযরতে মারিয়াম আলাইহাস সালামের নামে আল্লাহ এই সূরার নামকরণ করেছেন, সুবহানাল্লাহ। এখানে আরেকটা রহস্য আছে। খ্রিস্টান যারা আছে না আমাদের সমাজে, আমাদের এই পৃথিবীর মধ্যে একটা জাতি আছে যেই জাতিটাকে খ্রিস্টান জাতি বলা হয়, আরবিতে কোরআনের ভাষায় তাদেরকে নাসারা বলে। এরা ঈসা নবীর এত ভক্ত, এত ভক্ত যে এরা কয় এক নম্বর হলো আল্লাহ, দুই নাম্বার হলেন মারিয়াম, তিন নাম্বার হলো ঈসা, তিন খোদা একত্রিত আছে। একটু জোরে কও। এটাকে ত্রিত্ববাদ বলা হয়। এরা ঈসা নবীরের মর্যাদা দিতে দিতে ওরে বানাইছে আল্লাহর সন্তান, আর হযরতে মারিয়ামকে বানাইছে আল্লাহর স্ত্রী। একটু জোরে কও। কত বড় শয়তান। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। আল্লাহ বলেন যারা কাফের, নাসারা, খ্রিস্টান, এরা বলে আল্লাহ তিনজন। নাউজুবিল্লাহ, জোরে বলে। আল্লাহ কয় অন্য কোন নারীর কোনো কথা এমন ভাবে আমি খাদিজার কথাও কয় নাই, আয়েশার কথাও নাম নেওয়া কোনোদিন বলি নাই, কিন্তু কোরআনে অনেক জায়গাতে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহাস সালামের নাম উল্লেখ করেছেন, ঠিক কিনা বলে? এটা আল্লাহ তাআলা জাতিকে বোঝানোর জন্যে যে সভ্য যারা, ভদ্র যারা, ওরা তাদের স্ত্রীর নাম লোক সমাজে বলে না। কথা কয় না। এটা বলাটা অনেকে আয়াব মনে করে, আমার স্ত্রী পর্দার মানুষ, নারী মানুষ, ওনার নাম কেন আমার মিছিল মিটিং সবগুলোতে বলতে হবে? কিছু ফরফর আছে, এগুলো মুখ দিয়ে শুধু ম্যাডামের নাম জপতেই থাকে, এতবার তাসবি জপলে হ্যাঁ আল্লাহর ওলি হয়ে যেত। কথা কয় না। তো আল্লাহ তাআলা এটা আল্লাহ তাআলা এখানে বাস এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মারিয়াম আলাইহাস সালামের নাম কোরআনে বারবার উল্লেখ করে এই মেসেজটুকুন দিতে চাচ্ছে, মারিয়াম যদি আমার স্ত্রী হতো তার নাম নিয়ে আমি কোরআনে আলোচনা করতাম, ঈসা যদি আমার বেটা হতো তাহলে ঈসাকে আমি ছোটকালে তিন দিনের বয়সে তাকে দিয়ে কথা বলাইতাম। তখন সে প্রথম শব্দটাই বলছে ইন্নি আব্দুল্লাহ। সাবধান, আমারে কেউ কিন্তু আল্লাহর সন্তান বানায় না, আমি আল্লাহর গোলাম। প্রথম শব্দটাই বলছে আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর সন্তান নয়। এই মেসেজটুকুন আল্লাহ ঈসা নবীর রূহ জবান দিয়ে বের করে জাতিকে দিতে চাচ্ছেন যে সাবধান, যারা ত্রিত্ববাদ, আমাকে আল্লাহ আর মারিয়ামকে আমার স্ত্রী, ঈসাকে আমার সন্তান বলো, তোমাদের জন্য জাহান্নাম অবধারিত, ঠিক কিনা বলে? আল্লাহ বলেন ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম, এ পয়গম্বর মারিয়ামের আলোচনা করুন। ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। হযরত মারিয়াম আলাইহাস সালাম সাজগুজ করার জন্য গেলেন। আল্লাহ পাক মারিয়ামকে পরীক্ষা করার জন্য।